গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে কটা বাজে? সাতটা পনেরো। মেয়ের বায়না রথের মেলা দেখতে যাব। সেদিনকে ওর বাবা যা ঘুরিয়েছে যা ঘুরিয়েছে সে তো আর তুলতে পারিনি, মানে শুধু স্কুটি করে মেলাটাকে জাস্ট সার্কেল করে ঘুরিয়ে নিয়ে বাড়ি ফেরত দিয়েছে। তা সেই জন্য মেয়ের বায়নায় আজকে মেলা দেখতে যাচ্ছি। কি মেলা দেখতে পাবো না পাবো আমি জানি না, বা কতটুকু ক্যাপচার করতে পারবো তাও জানি না। যা দেখবো তাই তুলবো, ঠিক আছে? তা চলুন। তুই খুলবি এটা? অদ্ভুত তো। আর এই যে, আর ও আমাকে দিতে যাবে, স্কুটি করে স্কুটি করে নামাতে যাবে। চোখে মনে হচ্ছে সানগ্লাস পরা রয়েছে। ও স্কুটি করে আমাদের একটু ওপারে বৈতরণী পার করে দেবে। তা চলুন।
মথুরা কেক। আসুন দিদি, আসুন দাদা, আসুন বৌদি, খেয়ে দেখুন এই মথুরা কেক, এই মথুরা কেক।
এদিক দিয়ে যাবি? এখান দিয়ে ঘুরবি তো? এ নাকি এখান দিয়ে?
গ্রাম বাংলার একই নাম মথুরা কেক।
তুমি ঘুরবে না চলে যাবে?
শহরে বন্দরে একই নাম মথুরা কেক।
তুমি ঘুরবে না চলে যাবে?
আপনি খান, বন্ধু বান্ধব, প্রিয়জন ও বাড়ির সকলকে খাওয়ান মথুরা কেক,
বাচ্চাদের খেলার দোকান। কি করবি? এদিক দিয়ে, এদিক দিয়ে না ওদিক দিয়ে? ও
মথুরা কেক
মথুরা কেক।
ও আগে সেই বোতলের ওখানে যাবি?
সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন স্বাদে তৈরি এই মথুরা কেক।
তা চ।
অপূর্ব সুস্বাদু পুষ্টিতে ভরপুর।
সব বাচ্চাদের খেলনা, হ্যাঁ ঠাকুর দেবতার ছবি,
চলার পথে একবার পরখ করে দেখুন, যাচাই করুন, ভালো মন্দ যাচাই করুন।
আসুন, এগিয়ে আসুন, খেয়ে
বাচ্চাদের খেলাতেই ভরিয়ে দিয়েছে।
বা কুড়ি টাকায় আরো পাবেন বাচ্চারা জিপ গাড়ি পাবেন ঝুনঝুনি, এবিসিডি পাবেন টাকায়।
ক্লিপ, বাচ্চাদের সাজগোজের জিনিস। এই দেখ, এনে ক্লিপ কিনতে হবে দুটো। ওই যে বড় বড় স্পাঞ্জগুলো বিক্রি হচ্ছে, ওই বড় বড় স্পাঞ্জ কিনতে হবে। ফুচকার দোকান, হাত ধর, কাদা রে বাবা রে,
চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছেন?
এ হে কি কাদা এখানে।
দারুণ দারুণ খেলনা সামগ্রী নিয়ে যান।
এখানে স্টিল সিলভারের বাসন,
হরেক মাল চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
মোমোর দোকান,
আইডল, দুলহন ডল,
শ্রীদেবী ডল, কাজল ডল নিন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
ফোমের ঘোড়া।
ফোমের টিয়া পাখি, পায়েল
বিভৎস কাদা এখানে।
হ্যাঁ এই দিক দিয়ে আসো না, এই দিক দিয়ে চলে আসো, এদিক দিয়ে চলে আসো। হ্যাঁ, এটা বেতের, বেতের ঝুড়ি। বাবা, এ তো বিশাল বড় মেলা, এই তো বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা,
তোমাকে বললাম যে সেদিনকে তো বললাম এই দিক দিয়ে ঢুকলে ফাঁকায় ফাঁকায় ভালো।
আজও ফাঁকা,
ফাঁকা, কিন্তু অ্যাকচুয়াল মেলাটা এই দিক দিয়ে শুরু হয়, ওইদিকে আর হয় না।
প্রচুর বড় মেলা। একটু ধরে তুলে দেবে? হাত ব্যথা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুই আমার হাত ধর। চল আয়।
জিনিস বুঝলে নিন, পয়সা বুঝলে দিন। অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানেই রাখুন। বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন।
বোতলগুলো দর করো তো। আর এখানকার রথ দেখুন, সেদিন তো তুলিনি, এই হচ্ছে এখানকার রথ। প্রভু জগন্নাথ নেই মন্দিরে, মাসির বাড়ি চলে গেছে। আমার গলা আপনাদের কাছে পৌঁছবে না, এত ভিড়। স্মার্ট ওয়াচ বিক্রি হচ্ছে মেলায়, দেখতে পাচ্ছিস? স্মার্ট, হ্যাঁ দেখেছি।
টিয়া পাখি, মিকি ডল, ফায়ার গান বন্দুক, বিটন গান বন্দুক নিন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। বল গান বন্দুক, মতি বাউজার গান বন্দুক, বড় ধুম গান বন্দুক নিন মাত্র চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
ওরে বাবা কি ভিড় গো, এদিকে ওইদিক দিয়ে চলো না, ওদিক দিয়ে না না না, এমনি মাথা যন্ত্রণা করছে বাবা, দরকার নেই পাখি টাখি আর। ভালো আছো? ও ওইখানে উঠেছে, তোমাকে এখানে দাঁড় করে দিয়েছে।
এই অহনা রূপালীর মানা, এই কি কিনবি? কি গুলো?
হ্যাঁ,
হ্যাঁ, টর্চ,
আরে ওই যে, না না, এই যে এইগুলো।
এগুলো কি? চল, এগুলো সেই পাখা মাখা বানানো, সাইন্টিফিক বিজ্ঞান হওয়া যাবে।
এটা কি?
পাখা বানানো কি সব কিছুই না।
ও পারবে না, এখন সেই ইয়ে আছে।
ওই তো সায়েন্স কিট অর্ডার দিবি তো তুই,
সাইজ কি?
এগুলো কেনে না, এই মেলা থেকে কেনার রিস্ক আছে বাবাই।
মথুরা কেকের তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন?
চ,
দেরি না করে এখনই আসুন। আপনি নিজে খান এবং প্রিয়জনদের জন্য নিয়ে যান এই মথুরাকে, মথুরাকে।
সেই মথুরা মথুরা কেক,
মনে রাখবেন, নিরামিষ মথুরা কেক, দাম খুবই সামান্য। বাজার।
ব্যাস জিলাপি দিয়ে শেষ। এসে গেছি মেলা থেকে ঘুরে। আর কি কাদা মেলাতে, বৃষ্টি হয়েছে তো উফ, আর তেমনি গরম, বীভৎস গরম। কারণ
প্রথমেই বলি, আমি একটা ইলেকট্রনিক কিট কিনতে গেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যদি বাড়ি ঘুরে যাই।
ইলেকট্রনিক কিটস ইচ্ছা করেই কিনে দিইনি, কারণ হচ্ছে মেলার কোনো গ্যারান্টি নেই। মেলাতে কিনে নেবো, তারপর বাড়ি এসেই হয়তো তার মানে এমন পরিস্থিতি হবে। আর যেমন কাদা তেমন ঘামছি গরমে, মানে এত দরদর দরদর করে ঘামছি। আর আমার হয়েছিল দুপুরে মাথার যন্ত্রণা, তার জন্য পরপর দুটো স্যারিডন খেয়েছি। আমি তো মানে স্যারিডন না খেলে আমার মাথা যন্ত্রণা কমে না, তা সেই মাথা যন্ত্রণা কমানোর জন্য দুটো দুটো দেখছেন কথা কীরকম আটকে যাচ্ছে জিভে, দুটো স্যারিডন খেয়েছি, খেয়ে তারপর মেলায় গেছি। পুরো এইভাবে ঘাম হচ্ছে, ভিডিও করব না ঘাম সামলাবো না ব্যাগ সামলাবো। কালকে মেলাতে ব্লগে মামন্দির ব্লগ দেখেছি, মামন্দির ব্লগে দেখলাম যে মামন্দির টাকা চুরি হয়ে গেছে ব্লগে, মানে এই রথের মেলাতে গিয়েই। সেই টেনশন শুরু হয়েছে কাল থেকে আমার, যে আমিও তো রথের মেলায় যাব, আমিও তো টাকা নিয়ে যাব। আর ব্যাগ সামলাচ্ছি জানেন, এই ব্যাগটাকে, এই ব্যাগটা, এর মধ্যে মামুন্দির মতো আমার একটা ছোট ব্যাগ, টাকার পার্স আছে, মোবাইল দুটো আছে, একটা এমনি ফোন, একটু ব্লগিং করার ফোন, ওই সামলাতে গিয়ে। তা যাই হোক টুকটাক কিনেছি, কিনিনি যে একদম তা না, ওর বাবাও গেছিল। হ্যাঁ দিচ্ছি। তা চলুন কি কি কিনেছি, তারপর আসার সময় আবার মুদিখানার দোকানেও গেলাম, টুকটাক মাল কিনলাম। চলুন এক ঝলক দেখিয়ে দিই কী কী কিনেছি।
প্রথমে হচ্ছে এই কুকুরটা কিনেছে, হাওয়া দিলে এটা কুকুরটা ভীষণ সুইট। ব্ল্যাক কালারেরও ছিল, ব্ল্যাকগুলো আরও ভালো লাগছিল, তা ওর সাদা কিনেছে। যেহেতু আমাদের একটা সাদা কুকুর ছিল ম্যাক্স, তা সেই জন্য সাদা কুকুর কিনেছে। আর এই বোতলগুলো কিনেছে, লাইটটা অফ কর বাবাই। এই বোতলগুলো, এই যে এই বোতলগুলো কিনেছে। এগুলো প্লাস্টিকের বোতলের মধ্যে, প্লাস্টিক আস্তেও করা যায়, থামানোও যায়।
থামানো যায়, আস্তেও করা যায়।
এগুলো প্লাস্টিকের বোতলের মধ্যে এরমভাবে করেছে। তা এই বোতল দুটো কিনেছে, বন্ধ রাখ। আর কুকুরটা কিনেছে, আর বাদাম ভাজা কিনেছে, ব্যাস এই মেলায় কিনেছে। আরও কিছু কেনার ইচ্ছা ছিল, একটু ক্লিপ ফ্লিপ কেনার ইচ্ছা ছিল, আর ভালো লাগছিল না, যা গরম দিচ্ছে। আমাদের এখানে তো মেলা আবার হবে। আর হচ্ছে বেকারি দুটো বিস্কুট নিয়েছি, চায়ের সাথে খাবার বিস্কুট নেই। এখানে নিয়েছি সানলাইট লিকুইড, সানলাইট গুঁড়ো সাবান। আর এখানে তিন রকমের ডাল, মুগের ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, যেটার জন্য কিনেছি। পনির পাকোড়া করব, কিন্তু পনিরটা কেনা হয়নি। তা যাকগে, এই হচ্ছে টোটাল কেনাকাটা।
আরেকটা গাছ কেনা।
হ্যাঁ, একটা লাইটিংয়ের একটা লাইটিংয়ের গাছ কেনার ইচ্ছা ছিল। ওই যে লাইটিংয়ে ওই যে ঝাউ টাইপের গাছ হয় না, লাই পাতার মুখে মুখে বিন্দু বিন্দু লাইটগুলো জ্বলে, অন্ধকার ঘরে জ্বাললে খুব ভালো লাগে, ওই একটা কেনার ইচ্ছা ছিল, তা ওগুলো আর কিনলাম না। তা যাক ঠিক আছে, আবার পরে যখন মেলা টেলা হবে তখন দেখা যাবে। আমার মেয়ে বলছে যাবে আর একদিন, সামনে পরীক্ষা বাইশ তারিখ থেকে।
না না, যেতাম না, চলে আসতাম।
তা চলুন, এখন আবার মাছ বার করে রেখে গেছি। আর রাত্রিবেলা আর সেরকম কিছুই রান্না করার নেই, ভাত করা আছে, শুধু একটু মাছের ঝোল ভাত করব, ব্যাস এই হচ্ছে রাতের খবর। তাহলে চলুন আর কিছু দেখালাম না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে চলুন আজকের মতো বকবকটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য good night and tata.
Tata.